আপনার পায়ে ধরি, আপনি আমার সাথে এমন করবেন না। আপনি রুম থেকে বের হয়ে যান। আমি আপনাকে বিয়ে করতে চাইনি। আমার মা আমাকে ভয় দেখিয়ে আপনার সাথে বিয়ে দিয়েছে। আমার বিয়ের বয়স হয়নি। আপনি কিছু করলে আমি কিন্তু মরে যাব। আমার কিন্তু তো অল্প বয়সের মেয়ে। আমার স্ত্রীর এমন কথা শুনে আমি রাগান্বিত হয়ে গেলাম আর তাকে জোরে একটা তাপড় মারলাম। তারপর সে জ্ঞান হারিয়ে ফেলল। আমি তাকে হাসপাতালে নিয়ে গেলাম। তারপর ডাক্তার বলল, আপনার স্ত্রী মা হতে চলেছে। আমি ডাক্তারের কথা শুনে চোখে ঝাপসা দেখতে লাগলাম, কারণ তাকে তো আজই আমি বিয়ে করে এনেছি, তাহলে সে কিভাবে মা হতে চলেছে? বাকিটা গল্পতেই বলছি। তেরো বছরের কিশোরী রুবি নিজের সদ্য বিবাহিত স্বামীর জন্য অপেক্ষা করছে বাসর ঘরে বসে। ভয়ে তার গলা শুকিয়ে আছে রীতিমতো। গুন্ডা ছেলের সাথে বিয়ে দিয়েছে তার পরিবার। এসব তার বড় বোন থেকে শুনেছে রুবি। লাল টুকটুকে শাড়ি পরে আছে মেয়েটি। এই শীতের মধ্যে রীতিমতো ঘেমে যাচ্ছে। তখনই কারো পায়ের আওয়াজ পেল সে। হাত পা আরও গুটিয়ে বসল। দরজা আটকানোর আওয়াজ পেয়ে ভয় বুক ধুকধুক করছে। এইভাবে হাত পা লুকিয়ে এসে যে বসে আছো কেন? লোকটার গম্ভীর পরুষালী আওয়াজে মাথা তুলে তাকায় রুবি তার দিকে। তবুও মুখ দিয়ে কোনো আওয়াজ বের করে না। রুবিকে কোনো কথা বলতে না দেখে বিরক্ত হয়ে যায় মুন্না। এই মেয়ে, কি বলছি কথা কানে যায় না তোমার? মুন্নার চিৎকারে ভয় পেয়ে এক লাফে খাট থেকে নেমে যায় রুভি। খাট থেকে এইভাবে নামতে গিয়ে পাশে থাকা টেবিলের সাথে পায়ে বাড়ি খায় সে। ব্যথায় হালকা চেঁচিয়ে ওঠে উপুড় হয়ে পা দলতে থাকে রুভি। আর তখনই মাথা থেকে ঘুমটা খুলে যায়। শীতকালে সামান্য আঘাতেও অনেক ব্যথা পাওয়া যায়। মুন্না রুবিকে দেখে অবাক হয়ে তাকিয়েছে। রুবি কান্না করছে ব্যথা পেয়ে। একে তো ভয় পেয়েছে অনেক, তার উপর ব্যথা। এই মেয়ে, তোমার বয়স কত? উত্তর না দিলে মেরে ফেলব। আমার বয়স তেরো হবে নয় তারিখে। রুবির উত্তরে হাঁ করে তাকিয়েছে রুবির দিকে মুন্না। রুবি ভয়ে ভয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। তোমার বয়স মাত্র তেরো বছরের, পিচ্চি মেয়ে হয়। নিজের থেকে এত বড় বয়সে এক লোককে কিভাবে বিয়ে করতে রাজি হলে? নাকি আমার টাকা দেখে তোমার আর তোমার পরিবারের কাছে আমার বয়সটা ম্যাটার করে? মুন্নার এই কথা রুবির কানে পৌঁছাতেই মেয়েটা চোখ তুলে তাকায়। গোল গোল চোখগুলো দিয়ে মুন্নাকে দেখে যাচ্ছে। এইভাবে মুন্না তাকে আর তার পরিবারকে অপমান করতে পারবেন না। মুন্নাও প্রচণ্ড রেগে আছে, তার সাথে কিনা এরকম পিচ্চির বিয়ে হয়েছে। নিজের মা আর বাবার ওপর প্রচণ্ড রাগ হচ্ছে তার। সবকিছু তছনছ করে দিতে ইচ্ছে হচ্ছে। একদিকে ওর ভালোবাসা ওকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করল, আর তার বাবা মা মিথ্যে বলে আরেক এই মেয়ের সাথে বিয়ে দিল। তেরো বছরের মেয়েকে উনিশ বছরের বলে তার ঘাড়ে চাপানো হলো। এইভাবে আপনি আমাকে অপমান করতে পারেন না। আপনার মতো বুইরা রাক্ষসকে আমি নিজের ইচ্ছায় বিয়ে করি নাই। আমার মতো পিচ্চি কি আপনাকে বিয়ে করতে চাইবে? আর আমার বিয়ের বয়স হয়েছে? ওই রুনা আন্টি আমার বাবা মাকে ভয় দেখিয়ে আপনার সাথে আমার বিয়ে দিল। এই মেয়ে, এত কথা বলার সাহস কই পাস? চুপ থাক, না হলে তোকে যে কি করব। মুন্নার আগে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে গেছে। এদিকে রুবি ভয়ে দাঁড়িয়ে থাকতে পারছে না। রুবির প্রচণ্ড ঘুম পাচ্ছে, মুন্নার জন্য সে ঘুমাতেও পারছে না। মুন্না আবার রুমের বাইরে চলে গেল। মুন্না চলে যাওয়ায় হাঁস ছেড়ে বাঁচল সে। রুবি মুন্নাকে গালি দিতে দিতে শুয়ে পড়ল। শোয়ার সাথে সাথে ঘুমিয়ে পড়ল রুবি। মুন্না ছাদে বসে বসে ভাবছে, এই পিচ্চি মেয়ের সাথে আমার বিয়ে দিল কেন? এটা কিভাবে মানবে যে তার বউ এক বাচ্চা মেয়ে? তার মা কেন করল তার সাথে এমন? রাত তিনটের কাছাকাছি মুন্না রুমে ঢুকে গেল। খাটের দিকে তাকিয়ে দেখতে পেল কি সুন্দর এক অপরূপা মেয়ে ঘুমাচ্ছে। মনে হচ্ছে মেয়েটি নিষ্পাপ। ঘুমের মধ্যে শ্বাস নিতে কষ্ট হওয়ায় চোখ খুলে তাকায় রুবি। মুন্নাকে দেখে ভয় পেয়ে যায় সে। রুবি বলল, আপনি এখানে কেন? আপনি বাহিরে যান। আমি বাহিরে যাব কেন? তুমি তো আমার ঘরের বউ। দেখুন আমার বয়স কম, আপনি বাহিরে যান। রুবি এখনও বিশ্বাস করতে পারছে না তার সাথে কি হতে যাবে। তবে রুবি এসবের জন্য মোটেও প্রস্তুত না। ভয়ে কান্না করতে লাগল। মুন্নার কাছে রিকোয়েস্টও করতে লাগল, আপনি চলে যান এখান থেকে, আপনার পায়ে পড়ে আপনি চলে যান। মুন্না তখন রাগে ঘর থেকে বের হয়ে গেল। মনে মনে বলল, এভাবে কতদিন বের করে দিবে ঘর থেকে, কাল তোমার দেখার আছে। অন্যদিকে মুন্নার বাবা মা নিজেদের মধ্যে কথা বলছে, তুমি এই কাজটা একদম ঠিক করো নাই হালিমা। এইটুকু একজন মেয়ের সাথে মুন্নার বিয়ে দেওয়া একদম উচিত হয় নাই। এখন পুলিশকে চলে মুন্নার কি হবে ভাবতে পারছ? সামনে ইলেকশন, এখন যদি শোনে নেতা মুন্নার স্ত্রী একজন বয়স কম, তখন কি হবে? দূর রাশেদ, তুমি চিন্তা করো না। রুবির স্কুল থেকে বার্থ সার্টিফিকেট ওর বয়স বাড়িয়ে আঠারো করা হয়েছে, কেউ কিছু জানবে না। আর মুন্না সে সত্যি জানার পর কিভাবে রিয়্যাক্ট করবে আমরা জানি না। ও কি জিনিস তুমি ভুলে গেছো? কিভাবে সাপের বিষাদ কিভাবে ভাঙে তা আমি খুব ভালোভাবে জানি রাশেদ। আর ও তো আমার সন্তান, আমি সব ঠিক সামলাতে পারবো। রুবিকে কেন আমি মুন্নার বউ বানিয়েছি এটা নিশ্চয়ই তোমার অজানা নয়। তোমার পরিকল্পনা তুমি ভালো জানো হালিমা। আজ অবধি আমি কি বুঝতে পেরেছি তোমাকে? মিস্টার রাশেদের কথায় রহস্যজনক হাসি দেয় হালিমা। গুড নাইট রাশেদ, কাল বাকি কথা হবে, এখন ঘুমাও। আর তোমার আদরের ভাগ্নি তো আমার, ও তাই না, ওর কোনো ক্ষতি হবে না, এটাই ভালো। তুমিও জানো রুবি আমার জন্য কি, ওর কিছু হলে বুঝতেই পারছ। শুভরাত্রি কন্যা। রুবির রুম ছেড়ে অন্যদিকে ঘুরে বেঘুরে ঘুমাচ্ছে। রুবির চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে। মেয়েটা কেমন নিশ্চুপ হয়ে আছে। কাঁদতে কাঁদতে এক পর্যায়ে রুবিও ঘুমিয়ে গেল। সকালবেলা এগারোটা নাগাদ মুন্নার ঘুম ভাঙল। সকাল বললে ভুল হবে তার। উঠে নিজের চোখ ডলে সাইডে রাখা ড্রেসিং টেবিলের দিকে তাকায় সে। আয়নায় তাকিয়ে অবাক হয়ে যায় মুন্না। মেয়েটা নিষ্পাপ শিশুর মতো ঘুমাচ্ছে। কিন্তু আমার রাতে তেমন ঘুম হয় না। সবারই ইচ্ছা থাকে এমন একটা রাতের আশায়, কিন্তু আমার কপালে কি যে জুটল, আমার কিছুই ভালো লাগছে না। একদিকে না পাইলাম নিজের ভালোবাসার মানুষকে, অন্যদিকে বিয়ে হওয়ার পরও আমার কপালে সুখ নেই।
কারণ তেরো বছরের মেয়ের কেমন বুদ্ধি থাকবে বা সেই স্বামীর মর্ম কি করে বুঝবে? আমার দুঃখ কষ্ট সে কি বুঝবে? কখনো না। আমি একটা হতাশার মধ্যে পড়ে গেলাম। আমি এখন কি করব তাই ভাবছি। আমি আমার মায়ের কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, মা, তুমি এই পিচ্চি মেয়ের সাথে আমাকে কেন বিয়ে দিলে? বিয়ে দেওয়ার আগে আমার মতামতের কথা তোমরা একবারও ভাবলে না? আমার ভালো মন্দ পছন্দ অপছন্দ বলতে কিছু আছে তো? মা তখন উত্তর দিল, তোর মতো এমন বেকার ছেলের কাছে কে বিয়ে দিবে? আমি যা করেছি তোর ভালোর জন্যই করেছি। মেয়েটা ভীষণ সুন্দরী, লক্ষ্মী একটা মেয়ে। মায়ের কথা শুনে আমার খুব রাগ হলো। আমি বলেছিলাম, মা, তুমি তোমার বৌমাকে নিয়ে সংসার করো, আমি আজই বাড়ি থেকে চলে যাব। কেন, তোর কি হয়েছে? বৌমাকে পছন্দ হয়নি? পছন্দ হয়েছে, কিন্তু সে তো আমার কথা রাখে না। কি করে যে তোমাকে বুঝাই মা, তুমি আমার কষ্ট বুঝবে না মা। তুমি কি করে ভাবলে একটা অল্প বয়সী মেয়ে স্বামীর মন রক্ষা করতে পারবে? সে তো সংসার কি জিনিস সেটাই ভালো বুঝে না। মা তখন আমাকে সান্ত্বনা দিয়ে বলল, একটু সবুর করো, সব ঠিক হয়ে যাবে। পরের দিন রাতে আমার স্ত্রীর রুমে গেলাম। গিয়ে দেখি কান্না করছে। আমি তাকে ধমক দিয়ে বললাম, এই মেয়ে, কি হয়েছে তোমার? তুমি এভাবে কান্না করছো কেন? তোমাকে কেউ মেরেছে নাকি? এমনভাবে কান্না করছো মনে হয় তোমাকে কেউ মেরেছে। একদম চুপ, কোনো কান্না চলবে না। আমি বললাম, রাতে খাবার খেয়ে শুয়ে পড়ো। আমি নিচে শুয়ে পড়লাম। মনে মনে ভাবলাম, মেয়েটা অবশ্য ভদ্র, কিন্তু ও আমাকে ভয় পায়। কিছুদিন গেলে হয়তো সব ঠিক হয়ে যাবে। নিজের মনকে সান্ত্বনা দিলাম নিজেই। পরের দিন সারাদিন বাহিরে ছিলাম। রাতে ঘরে ফিরে দেখলাম আমার শাশুড়ি আম্মা আসলেন। আমি আমার শাশুড়িকে এই প্রথম দেখলাম, কারণ আমার বিয়েটা আমার মা আর শাশুড়ি আম্মা দুজন মিলে গোপনে কাজিয়ে এনে করিয়েছিল। কিন্তু আমার মা বুঝতে দেয় নাই যে এটা তোর শাশুড়ি আম্মা। আমি আর শাশুড়ি আম্মাকে দেখে চমকে উঠলাম। শাশুড়ি আম্মার বয়স খুবই কম। আমার কাছে মনে হচ্ছিল আমার বউ আর শাশুড়ি আম্মা দুই বোন। আসলে বিষয়টা আমার কাছে রহস্যজনক। এটা কি করে সম্ভব? আমি কিছুতেই বিশ্বাস করতে পারছি না এটা আমার শাশুড়ি আম্মা হতে পারে। আমি আমার শাশুড়ি আম্মাকে সালাম করলাম। শাশুড়ি মা বললেন, কেমন কাটছে তোমাদের বিয়ের জীবন? ভালো কাটছে না শাশুড়ি আম্মা। আপনারা কেমন আমার কাছে এই অল্প বয়সী মেয়েকে বিয়ে দিলে, যে সংসার কি জিনিস সেটাই ভালো করে বুঝে না, আর আমারে দেখলে তো আপনার মেয়ে কান্না শুরু করে দেয়। ঠিক আছে বাবা, আমি আমার মেয়েকে আজ বুঝিয়ে সব বলে দেব। রাতে ঘরে শুনতে পেলাম আমার শাশুড়ি আর আমার স্ত্রীর মধ্যে আলাপন। আমার স্ত্রী বলল, মা, তুমি এটা টাকি করলি? একটা বাজে ছেলের সাথে আমার বিয়ে দিয়ে দিলে। আমি তাদের কথা শুনে অবাক হয়ে গেলাম। আমার কাছে মনে হলো বিশাল বড় পাহাড়টা আমার মাথায় পড়ল। আমি তাদের কথা শুনে অবাক হয়ে গেলাম। আমার স্ত্রী আমাকে বাজে বলল কেন? তার মানে সে আমাকে পছন্দ করে না, তার অনিচ্ছায় বিয়ে হয়েছে। আমার মাথায় কিছুই ঢুকছে না। আমি মহা চিন্তায় পড়ে গেলাম। আমি তাদের সব কথা শুনে ফেলি, কিন্তু সে আমার কাছে বিয়ে করল কেন? আমি এর রহস্য তো বুঝতে পারছি না। আমিও মনে মনে সিদ্ধান্ত নিলাম এর শেষ দেখব।
পরের দিন সকালে আমার আমার শাশুড়ি আম্মা বলল, বাবা, আমি আমার মেয়েকে সব বুঝিয়ে দিয়েছি, এখন থেকে তোমার সব কথা রাখবে। আমি বললাম, ঠিক আছে শাশুড়ি আম্মা যান। আমি রাতে আমার ঘরে ঢুকি দেখি আমার স্ত্রী আজ অনেক হাসি খুশি। আমি তাকে জিজ্ঞেস করলাম, কি তোমার এত হাসি হাসি লাগছে কেন? সে তখন উত্তর দিল, আমি কখন হাসবো আর কখন কাঁদবো এটা আমার ব্যক্তিগত বিষয়। আমি তার কথাটা কিছুতেই সহ্য করতে পারলাম না। আমি কাছে গিয়ে দিলাম একটা তাপ্পড়। এই মেয়ে, তুই আমায় কি ভাবছিস? মনে করছিস তোর সকল অপমান আমি মুখ বুজে সহ্য করব? কিন্তু তাপ্পড় মারার পর লক্ষ্য করলাম আমার স্ত্রী অজ্ঞান হয়ে গেল। আমি মনে মনে ভাবলাম, এটা আমি কি করলাম, মরে গেল না তো? তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে গেলাম। তারপর পর ডাক্তার বলল, আপনার স্ত্রী গর্ভবতী, আপনি বাবা হতে চলেছেন, মিষ্টি খাওয়ান। আমি ডাক্তারের কথা শুনে অবাক হয়ে গেলাম। আমি দু চোখ দিয়ে অন্ধকার দেখতে পেলাম। আমার মাথায় মনে হয় বাজ পড়ল। এটা কি করে সম্ভব আমি তা কিছুই বুঝতে পারলাম না। এটা কোন ধরনের পরীক্ষা? আমি ডাক্তারকে বললাম, দেখুন স্যার, আপনাদের কোথাও ভুল হচ্ছে, আপনারা আবার পরীক্ষা করে দেখুন, কারণ আমার সাথে তার কিছুই হয়নি। আমি আল্লাহকে ডাকতে লাগলাম, আল্লাহ আমায় কোন পরীক্ষায় ফেলেছ? বিয়ে হয়েছে মাত্র কয়েকদিন হলো, এখনই গর্ভবতী, এটা আমি মেনে নিতে পারবো না। ডাক্তার সাহেব আমাকে সমস্ত রিপোর্ট দেখালো। ডাক্তার সাহেব ঠিকই বলেছে, আমার স্ত্রী মা হতে চলেছে। এটা রিপোর্ট দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে। আমি হাসপাতালের বারান্দায় মনোরঙ্গা অবস্থায় দাঁড়িয়ে রইলাম। ডাক্তারবাবু কিছুক্ষণ পর বলল, আপনার স্ত্রীর জ্ঞান ফিরেছে, আপনি এখন তাকে বাসায় নিয়ে যেতে পারেন। আমরা কিছু ওষুধ লিখে দিচ্ছি, সেগুলো খাওয়ালে সব ঠিক হয়ে যাবে। আমি তাকে বাসায় নিয়ে গেলাম। মা বলল, বৌমার